সুপ্রিয় দর্শক, সুযোগ আছে, এগিয়ে যাব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি ঐতিহ্যবাহী নূরপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের সবুজ চত্বরে। আপনারা জানেন নূরপুর এম এ হান্নান ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের আজকের প্রথম কোয়ার্টার ফাইনাল এবং এই ম্যাচটি ঘিরে দর্শকদের একটি বাড়তি উল্লাস উত্তেজনা কিন্তু বিরাজ করছে, কারণ আজকের ম্যাচটি দু দুটি শক্তিশালী দল মাঠে নেমেছে। একদিকে কলিকুন্ডা ফুটবল একাদশ এবং দাঁতমন্ডল ফুটবল একাডেমির মধ্যকার ম্যাচটি আজকে মাঠে গড়াবে। দর্শকবৃন্দ, ইতিমধ্যে প্রাথমিক আনুষ্ঠানিকতা প্রায় শেষ হয়ে গেল এবং প্রাথমিক আনুষ্ঠানিকতা শেষে যিনি উদ্বোধন করেছিলেন যিনি এম হান্নান, সম্মানিত সভাপতি নাসিরনগর উপজেলা বিএনপি। এবং আজকে আমরা আসলে জানতে চাই, আসসালামু আলাইকুম, আজকে এই এত বড় আয়োজন নিঃসন্দেহে একটি আপনি ধন্যবাদ পাওয়ার যোগ্যতা রাখেন, একটি চমৎকার আয়োজন। এবং আজকের এই আয়োজনের উদ্দেশ্য যদি আমরা জানতে চাই লঙ্ঘন ফেসবুক পেজের পর্দায়।
উদ্দেশ্য হলো যে এখন এই মোবাইল আসক্তির যুগে এবং নানাবিধ যে মাদক সমস্যা আমাদের সমাজে বিরাজমান, তার কাছ থেকে মানুষকে কিছু সময় আসলে ঘরের বাহিরে খেলার মাঠে আনন্দ সাথে যোগ হওয়ার জন্য আজকে মূলত আমাদের এই আয়োজন। আমরা সেই অবক্ষয় অবক্ষয়ের সময়ে এই যে যুব সমাজ এখন খেলার মাঠে ফিরে আসছে, আমি মনে করি এটা একটা গুড সাইন। ইনশাল্লাহ এই এই খেলার মধ্যে দিয়ে সারা দেশের মানুষ যে আনন্দ উপভোগ করছে, আমি মনে করি এটার একটা ভালো প্রভাব আমাদের এই সমাজে পড়বে। মানুষ আগামী দিনে খেলাধুলা আগ্রহী হবে এবং আমরা যেন এই খেলাটাকে আগামী দিনে আরো ভালো, আরো সুন্দর সুচারুরূপে পালন করতে পারি, সেই কথা আমরা সবার সেই প্রত্যাশা রাখি এবং সবার কাছ থেকে আমরা এটা সহযোগিতা চাই যেন সকলে আমাদেরকে এই খেলাটা সুসম্পন্ন করার জন্য সকলে সহযোগিতা করে। ধন্যবাদ।
আসলে তাহলে আমরা এক জিনিস নিশ্চিত থাকতে পারি যে এই আয়োজন প্রতি বছর চলমান থাকবে
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, এবং এর সাথে ভালো থেকে ভালো আয়োজন হবে। আমরা ইতিমধ্যেই আমাদের এই মাঠটা সংস্কার করার জন্য চিন্তা করতেছি, মাঠটা আরেকটু সংস্কার হবে ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব যত দিন আসবে আগামী দিনে।